হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে রান্না করার জন্য মুরগির মাংস নিয়ে আসলাম। হঠাৎ আপনাদের ভাইয়ার নাকি অনেক ইচ্ছে করতেছে আজকে মাংস ভুনা খাবে। তো আজকে মাংস ভুনার জন্য কি কি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দেখাচ্ছি আমি আপনাদের। আমি এখানে নিয়ে নিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এগুলা করে নিব। দেখেন, এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন এখানে ধুয়ে এটা দিয়ে ধুকিয়ে নিব। আর এখানে লং, এলাচ, দারুচিনি এগুলা একটু ভালো করে ধুকিয়ে নিচ্ছি, দেখতেছেন। তো আজকে মাটির চুলায় রান্না করব, এই জন্য সব কিছু নিয়েই তৈরি করে বাহিরে বের হয়ে যাব। এই জন্য আমি এগুলো সবগুলো তৈরি করে নিচ্ছি আগে। তো হঠাৎ মুরগির মাংস খাবো বলছে, আর এদিকে রসুনগুলো ধুকে নিচ্ছি, দেখতেছেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। তো সবাই আমার ভিডিওর উপর চোখ রাখবেন।
এদিকে আমার রসুনগুলো ভালো করে ধুকে নিব। দেখতেছেন দুকুনিটা, গাছের দুকুনি দেখেন। আর এদিকে পেঁয়াজ আছে, এগুলো ধুকে নিব। এদিকে এগুলো ধুকে নিলাম, দেখেন। এদিকে রসুন আদাগুলো পিষে নিছি, আর এখন এখানে এদিকে দিয়ে দিব, পেঁয়াজগুলো পিষে নিব।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি একসাথে ভালো করে ধুকে নিছি। তারপরে কাঁচামরিচ বাটা দেখতেছেন, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, টমেটো কুচি, তারপর এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলো একসাথে ঢুকে নিছি। এগুলো একটু ভেঙে দিছি আর কি, যেন স্বাদটা আসে। তো এখানে মাংসের মশলাগুলা দোকান থেকে আনতে পাঠাইছি, ততক্ষণ আমি এগুলো নিয়ে নিলাম। আর এদিকে নিয়ে নিছি, আর এদিকে নিয়ে নিলাম দেখতেছেন হলুদ দিয়ে মাংসগুলা, তো সামান্য লবণ দিয়ে মাংসগুলো মেখে নিব। প্রথমে ফ্রাই করে কিন্তু রান্না করব। হঠাৎ দোকান থেকে ফোন দিয়ে বলল আজকে রাতের জন্য মাংস রান্না করো। তো রাতের জন্য এই অল্পটুকু মাংস ফ্রিজে পেলাম। হঠাৎ মাংস কোথায় পাবো? তো ফ্রিজে আগে আনা ছিল কতগুলা, তো এখানে থেকে বের করলাম এগুলা, এই যে দেখতেছেন। তো এগুলা প্রথমে যখন ফ্রাই করে নিব, ওই জন্য এভাবে হলুদ দিয়ে মেখে নিলাম একটু লাল করে নেওয়ার জন্য। তো চলেন রান্নাঘরে, মাটির চুলায় রান্না করব। তো ততক্ষণ আপনাদের শেয়ার করতেছি এগুলা, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন মাটির ঘরে চলে যাচ্ছি রান্না করার জন্য। বাহিরে উঠানে যে মাটির চুলাটা বসাইছিল শাশুড়ি আম্মু, ওখানে যাচ্ছি রান্না করতে। তো সবাই আমাদের ভিডিওর উপর চোখ রাখবেন অবশ্যই।
এই যে ভিউয়ার্স, চুলায় আগুনটা ধরাই দিলাম, আর তেলও দিয়ে দিছি পরিমাণ মতো। এখন একটা একটা চিকেন দিয়ে দিব। এই না, না। এদিকে আমি এগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে দোকান থেকে মশলা নিয়ে আসছে, মশলার জন্য অপেক্ষা করতেছিলাম এতক্ষণ। এগুলো একটু এবার ফ্রাই করে নিব। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। দেখেন, আমি বাহিরে মাটির চুলায় কি দিয়ে রান্না করতেছি, গরুর গোবর। গরু তো নাই এখন আর, আগে যা লাকড়ি তৈরি করছিলাম গরুর গোবর দিয়ে, এগুলো এখনও জ্বালতেছি। আর এদিকে ফ্রাই করে নিচ্ছি ভালো করে, দেখতেছেন। মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেকটা মজা হয়। আজকে আবার অনেকদিন পর মাটির চুলায় রান্না করতে কিন্তু চলে আসছি। আমি মাংসগুলো কিন্তু উল্টে দিচ্ছি, লাল হয়ে যাচ্ছে, এই জন্য অপর পিঠগুলো উল্টে দিব এভাবে। আগুনটা একটু বেশি জ্বলতেছে আর মাংসগুলো কিন্তু তেল ছিটকে আসতেছে মাংস থেকে। মাংস আগুনের এটা একটু বেশি জ্বলতেছে। এভাবে ভালো করে লাল করে নিব মাংসগুলো। এই যে ভিউয়ার্স, মাংসগুলো কিন্তু অনেকগুলো তেল খাইয়ে ফেলছে। এখন মাংসগুলো এক পাশ দিয়ে নিয়ে আসতেছি। পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দেওয়ার জন্য আমি এগুলো তেলগুলো এক পাশ, মাংসগুলো এক পাশে নিয়ে এসে তেলগুলো বের করে নিলাম। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো কিন্তু একসাথে নিয়ে নিয়েছি। তেজপাতা, টমেটো কুচি, এখানে সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি একসাথে। মাংসের এক পাশ দিয়ে এগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিব।
এখানে আমি পরিমাণ মতো এবার প্যাকেট থেকে মুরগির মাংসের মশলা দিয়ে দিব। আজকে জিরা নাই, এজন্য জিরা ফোড়ন দিতে পারছি না। মশলা দিয়ে রান্না করব আজকে। এতটুকু দিলাম। আর এদিকে এগুলো যেন লেগে না যায়, এজন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো হয়ে গেছে কষানো। এখন এগুলো তুলে নিয়ে আবার তেলগুলো বের করে নিচ্ছি। এদিকে মাংসের উপর দিয়ে এগুলো তুলে রাখছি। এখানে তেল বের হয়েছে যে, এখানে আমি দিয়ে দিব। মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি এখন, কাঁচামরিচ বাটা সহ। কাঁচামরিচ দিয়ে আজকে কিন্তু মাংসগুলো ফ্রাই করতেছি, ফ্রাই করে রান্না করবো এই জন্য। এভাবে মাংসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। এই যে ভিউয়ার্স, মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেছেন। এই যে ভিউয়ার্স, আমার রসালো মাংস রান্না করা হয়ে গেছে। আর একটু লবণ দিয়ে নামিয়ে ফেলবো এখন। নামানোর পর পরিবেশন করে আপনাদের দেখাবো। এই যে ভিউয়ার্স, নামিয়ে ফেলছি। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাদের ভালো লাগলে like, comment, share করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। আর এখন তৈরি করব লাল শাক। লাল শাক তৈরি করার জন্য কড়াইয়ে বসে দিচ্ছি। এখন পরিমাণ মতো তেলগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিচ্ছি রসুন কুচি সহ লাল শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন এখান থেকে রসুনগুলো তুলে নিব শাকের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দিলাম। তার সাথে সাথে কিন্তু শাকগুলো দিয়ে দিব যেন পুড়ে না যায় এই জন্য। সাথে সাথে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু লাড়াচাড়া করে দিব যেন পুড়ে না যায় নিচ দিয়ে।
এই যে পুড়ে যাচ্ছে কিন্তু, দেখেন রসুনগুলোর কালার হয়ে গেছে। এখানে কিন্তু লবণ দিই নাই, এখন একটু লবণ দিয়ে দিব।